আমাদের সম্মাননীয় ক্রীড়া উপদেষ্টা, উনিও কিন্তু বলেছিলেন যে ক্রিকেট বোর্ড সংবিধানের সংশোধনের ব্যাপারে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা দেখতে পাইনি। এটা কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়। যারা ক্রিকেটে কন্ট্রিবিউট করতে পারবেন, তাদেরকেই যেন ক্রিকেট বোর্ডের কাউন্সিলর হিসেবে নির্বাচিত করেন। তো আমি যদি নির্বাচিত হই, ক্রিকেটারদের তো অগ্রাধিকার থাকবেই, সেই সঙ্গে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা বোর্ডের যেন নিয়মিত খেলাগুলো অনুষ্ঠিত হয়, সেদিকেই কিন্তু আমার লক্ষ্য থাকবে। না, আসলে আমি যেহেতু কিশোরগঞ্জ জেলা ক্রীড়া সংস্থারও মেম্বার ছিলাম, হ্যাঁ, এবং আপনারা জানেন যে আমি প্রায় দীর্ঘ দিন যাবৎ আমি ক্যাটাগরি 3-এ এখানে ক্রিকেটাররা রয়েছেন, সাবেক ক্রিকেটাররা রয়েছেন, জাতীয় ক্রিকেটার, প্রথম শ্রেণীর ক্রিকেটার এবং সাবেক অধিনায়করা রয়েছেন। আমি তাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ কাজ করছি এবং বিসিবির যেই আপনার এজিএম ছিল, ক্রিকেটারদের অধিকারের কথা কিন্তু তুলে ধরেছিলাম, যেটা সবকিছুই কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমি বিগত এজিএম গুলোতেও সোচ্চার ছিলাম। সারা বছর যেহেতু আমি ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে কাজ করেছি, আমি ক্রিকেটারদের ভয়েস কিন্তু রেজ করার চেষ্টা করেছি সব সময় আপনাদের মাধ্যমে এবং ক্রিকেট বোর্ডের এজিএমে। সো আমি মনে করি, আর যেহেতু আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আছি, সেহেতু আমি মনে করি যে এখানে সাবেক অধিনায়করা রয়েছেন, সাবেক জাতীয় এবং প্রথম শ্রেণীর ক্রিকেটার রয়েছেন, বিশ্ববিদ্যালয় রয়েছেন, শিক্ষা বোর্ড রয়েছেন, ছাড়া অন্যান্য প্রতিষ্ঠান রয়েছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি যে ক্যাটাগরি 3 থেকেই, যেহেতু আমি দীর্ঘদিন সকলের জন্য কাজ করছি, এটাই আমার জন্য উপযুক্ত জায়গা ক্যাটাগরি 3 থেকে নির্বাচিত করার, নির্বাচনে অংশগ্রহণ করার। ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাউন্সিলরশিপ চেয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চিঠি দিয়েছেন। আমি আগামীকাল হয়তো আমার পেপারটাও জমা দিব, তারপর কিন্তু সবকিছুই আমি আপনাদের সামনে নিশ্চিত করব। তবে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, সেটা একেবারে নিশ্চিত। সেই জন্যেই কিন্তু আজকে আমি ক্রিকেট বোর্ডে এসেছিলাম। আপনারা সকলেই অবগত আছেন যে সাবেক পাঁচজন অধিনায়ক এবং 10 জন জাতীয় এবং প্রথম শ্রেণীর ক্রিকেটার ক্রিকেট বোর্ডের সভাপতি এবং ক্রিকেট বোর্ড যৌথভাবে নির্বাচন করে থাকেন কারা হবে। আমি আজকে ক্রিকেট বোর্ডের সভাপতি মহোদয়কে অনুরোধ জানিয়েছি, যাদের প্লেয়িং ব্যাকগ্রাউন্ড সমৃদ্ধ এবং যারা ক্রিকেটে কন্ট্রিবিউট করতে পারবেন, তাদেরকেই যেন ক্রিকেট বোর্ডের কাউন্সিলর হিসেবে নির্বাচিত করেন এবং সেই নির্বাচন প্রক্রিয়া যেন সম্পূর্ণ নিরপেক্ষভাবে আপনার করা হয়, সে লক্ষ্যেই কিন্তু আজকে আমি আমার প্রস্তাবনার কথা জানিয়েছি। আপনারা জানেন যে বিগত দিনগুলোতেও যারা কাউন্সিলর ছিলেন, তারা কিন্তু ক্রিকেট বোর্ডকে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা চাই ক্রিকেটটা আরও সামনের দিকে এগিয়ে যাক। সে লক্ষ্যেই যাদের ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড সমৃদ্ধ, একাডেমিক ব্যাকগ্রাউন্ড সমৃদ্ধ এবং ক্রিকেটারদের হয়ে, বিশ্ববিদ্যালয় শিক্ষা বোর্ডের হয়ে যারা কথা বলবেন, আপনারা দেখেছেন যে গত 10-15 বছর কিন্তু আপনার আমাদের ইউনিভার্সিটি টিমের খেলাগুলো কিন্তু হয়নি, শিক্ষা বোর্ডের ভেতরেও কিন্তু ওই কোঅর্ডিনেশনগুলো হয়নি। তো আমি যদি নির্বাচিত হই, ক্রিকেটারদের তো অগ্রাধিকার থাকবেই, সেই সঙ্গে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা বোর্ডের যেন নিয়মিত খেলাগুলো অনুষ্ঠিত হয়, সেদিকেই কিন্তু আমার লক্ষ্য থাকবে। আপনি দেখেন, আমি after my as a cricket Player, after my career আমি কিন্তু সংগঠক হিসেবে দীর্ঘদিন আপনাদের সঙ্গে সংযুক্ত আছি, ক্রিকেটারদের জন্য কাজ করছি, বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করছি। কাজেই আমি আশা করি নতুন যে যারা কাউন্সিলর হবেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্লেয়ার হিসেবে, তারা ডেফিনেটলি আমার ব্যাপারে তারা অবশ্যই ইতিবাচকভাবে সকল কিছু ভাববেন। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
যে প্রক্রিয়ায় আগাচ্ছে, আপনি জানেন যে এখানে এখন মনে হচ্ছে যে দুইটা ভাগ, একটা সরকার কিংবা আরেকটা পক্ষ বিএনপি। আপনি যেহেতু একটা রাজনীতির সঙ্গেও যুক্ত আছেন, আপনি নির্বাচন প্রক্রিয়াটাকে কিভাবে দেখেন? কোনো অভিযোগ আপনার আছে কিনা, কিংবা কিভাবে আসলে আগাচ্ছে পুরো প্রক্রিয়া?
না, আসলে এখানে কিন্তু আমরা ক্রিকেটটা কিন্তু মুখে বলি যে কোনো প্রকার দলীয়করণ করা উচিত নয়, কিন্তু কাজে কিন্তু আমরা দেখতে পাই যে দলীয়করণ হয়। এটা হচ্ছে আপনার নির্মম সত্য। আমরা আগেও দেখেছি, হ্যাঁ, এখনো কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা দেখছি। মুক্ত করে আমাদের সকলকে সঙ্গী করেই আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। তবে কাউন্সিলর নির্বাচনে আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের যে কনস্টিটিউশন ছিল, 5ই আগস্টের পর আমরা দেখছি রাষ্ট্রের প্রতিটি কাঠামোতে সংস্কার কিন্তু হচ্ছে। আপনি একটি দেশের সংবিধানের সংস্কার হচ্ছে, প্রতিটি কার্যক্রমের সংস্কার হচ্ছে, যেই সংস্কারের বাস্তবায়ন আমরা জুলাই সনদের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আপনারা দেখেন, প্রত্যেকটি প্রতিষ্ঠানে, আমাদের ক্রীড়াঙ্গনের প্রতিটি ফেডারেশনে কিন্তু আপনার সার্চ কমিটি হয়েছিল। সেই সার্চ কমিটির মাধ্যমে কনস্টিটিউশনগুলো অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, যুগোপযোগী করে তোলা হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, 5ই আগস্টের পর আমরা যারা সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম, আমরা ভেবেছিলাম ক্রিকেট বোর্ডের সংবিধানও আধুনিকায়ন করা হবে। আপনার ক্রিকেট বোর্ডে যে আঞ্চলিক ক্রিকেট অ্যাসোসিয়েশনের কথা বলি, সেগুলো কিন্তু আপনার গঠনতন্ত্র যদি আপনি পরিমার্জন না করেন, গঠনতন্ত্র যদি ইনক্লুড না করেন, তাহলে কখনোই কিন্তু ক্রিকেটের বিকেন্দ্রীকরণ সম্ভব নয়। কাজেই সত্যিকার অর্থে আমরা দেখেছি গত এক বছরেও কিন্তু ক্রিকেট বোর্ডের সেই কনস্টিটিউশন কিন্তু কাজ করা হয়নি। আপনারা জানেন, ক্লাব ক্রিকেটেও কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বাংলাদেশ ক্রিকেটে। কাজেই ক্লাব ক্রিকেট এবং আমাদের রিজিওনাল ক্রিকেট কিভাবে সুপ্রতিষ্ঠিত করা যায়, সকলের সঙ্গে সমন্বয় করে, সকলের সঙ্গে আলোচনা করে, সেটা নিয়েই কিন্তু কাজ করা উচিত ছিল। কিন্তু গত এক বছরে কিন্তু আমরা এটা দেখিনি। এটা কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে হয় একমাত্র বোর্ড যারা পূর্বের যারা ছিল তারাই পরিচালনা করছেন, কিন্তু ক্রিকেট বোর্ডের আপনার আমাদের সম্মাননীয় ক্রীড়া উপদেষ্টা উনিও কিন্তু বলেছিলেন যে ক্রিকেট বোর্ড সংবিধানের সংশোধনের ব্যাপারে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা দেখতে পাইনি। এটা কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়।
ভাই, বলছিলেন যে আপনি দীর্ঘদিন ক্রিকেটের সাথে ছিলেন, বাইরে একটা মানববন্ধন চলছে আসলে নারী ক্রিকেটে যে বৈষম্যের কথা বলছে কাউন্সিলরশিপ দেওয়ার জন্য, আপনি কি মনে করছেন নারী ক্রিকেটে কাউন্সিলরশিপ দেওয়া কতটা প্রয়োজন?
অবশ্যই আমাদের কিন্তু নারী ক্রিকেট টিম রয়েছে। আপনি যদি দেখেন, ক্রিকেট বোর্ডের কিন্তু এটাও ভাবা উচিত, আমাদের কিন্তু অনেক নারী ক্রিকেটার রয়েছেন যারা জাতীয় দলে। আজকে যে 15 জন ক্রিকেটার, 15 জন ক্রিকেটার কাউন্সিলর যদি দেওয়া হয়, আমি মনে করি এখানেও নারী ক্রিকেটার যারা সাবেক জাতীয় দলে খেলেছেন, সেখানে নারী ক্রিকেটারদের অবশ্যই পার্টিসিপেশন থাকা উচিত। আজকে দেখলাম এসে যে নারী কাউন্সিলরদের ব্যাপারে ক্লাবগুলোর একটা মিছিল হচ্ছে। সো আমি মনে করি এগুলো ইতিবাচকভাবে উপস্থাপন করতে হবে। আপনি যদি ছেলেদের ক্রিকেটের যদি আপনার ক্লাবগুলো কাউন্সিলর থাকে, নারী ক্লাবগুলো, টিমগুলো যারা চালায় তাদেরকেও আমি মনে করি যে মূল্যায়ন করা উচিত। তবে সেই মূল্যায়ন অবশ্যই বাস্তবতার নিরিখে হওয়া উচিত।